এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পর প্রশাসনের রাজধর্ম। লোহা পাচারের অভিযোগে পুলিশের জালে তৃণমূল কংগ্রেস নেতা গ্রেফতার। দুর্গাপুর পুরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলর অরবিন্দ নন্দী গ্রেফতার। 3 নম্বর ব্লকের সহসভাপতি রিন্টু পাঁজা। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির পর প্রশাসনের রাজধর্ম, লোহা পাচারের অভিযোগে পুলিশের জালে তৃণমূল নেতা গ্রেফতার। দুর্গাপুর পুরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলর অরবিন্দ নন্দী গ্রেফতার। 3 নম্বর ব্লকের সহসভাপতি রিন্টু পাঁজা। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারির পর প্রশাসনের রাজধর্ম, লোহা পাচারের অভিযোগে পুলিশের জালে তৃণমূল কংগ্রেস নেতা গ্রেফতার। দুর্গাপুর পুরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলর অরবিন্দ নন্দী গ্রেফতার। 3 নম্বর ব্লকের সহসভাপতি রিন্টু পাঁজা। আপনারা জানেন গতকালই মুখ্যমন্ত্রী তিনি নিজে, তিনি পুলিশ মন্ত্রীও, তিনি উষ্মা প্রকাশ করেন পুলিশেরই একাংশের বিরুদ্ধে, পুলিশের নিচুতলার কর্মীদের বিরুদ্ধে। এবং তারপর আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের রাজধর্ম পালন, প্রশাসনের রাজধর্ম পালন, লোহা পাচারের অভিযোগে পুলিশের জালে তৃণমূল কংগ্রেস নেতা গ্রেফতার। দুর্গাপুর পুরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলর অরবিন্দ নন্দী গ্রেফতার। 3 নম্বর ব্লকের সহসভাপতি রিন্টু পাঁজা। আপনারা জানেন গতকাল মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনি রীতিমতো উষ্মা প্রকাশ করেন। তিনি বলেন যে পুলিশের একাংশ নিচুতলার কর্মী তারা রাজ্য প্রশাসনকে একেবারেই ভালোবাসেন না, তারা বিভিন্ন ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত। সেখানে তিনি উল্লেখ করেন বালি পাচার, কয়লা পাচার, সিমেন্ট পাচারের সঙ্গে যুক্ত বলে তিনি বলেন। এবং তারপর মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি এবং তারপর দেখা যাচ্ছে প্রশাসনের রাজধর্ম পালন, লোহা পাচারের অভিযোগে পুলিশের জালে তৃণমূল কংগ্রেস নেতা গ্রেফতার। দুর্গাপুর পুরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলর অরবিন্দ নন্দী। পুলিশের একাংশ কাজ করছে না বলে গতকালই উষ্মা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উষ্মা প্রকাশ করে বলেন পুলিশের একাংশ তারা রাজ্য প্রশাসনকে তারা ভালোবাসেন না এবং শুধু তাই নয়, তারা তাদের ধর্ম, তাদের যে কর্তব্য সেই কর্তব্য পালন করছেন না। একাংশের প্রতি তিনি উষ্মা প্রকাশ করেন এবং তারপর যেটা দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর এই হুঁশিয়ারি গতকালের এবং তারপর প্রশাসনের রাজধর্ম পালন, লোহা পাচারের অভিযোগে পুলিশের জালে তৃণমূল কংগ্রেস নেতা গ্রেফতার। দুর্গাপুর পুরসভার প্রাক্তন তৃণমূল কাউন্সিলর অরবিন্দ নন্দী।
চিত্তরঞ্জন আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, চলে যাবো চিত্তরঞ্জনের কাছে। চিত্তরঞ্জন, গতকাল মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি এবং তারপর আজকে দেখা গেল নড়ে চড়ে বসেছে প্রশাসন, প্রশাসনের রাজধর্ম পালন।
হ্যাঁ দেখো সম্প্রীতি, শুধু তৃণমূল নেতাই নয়, তার সঙ্গে আমরা দেখেছি এক পুলিশকেও সাসপেন্ড করেছে, বারাবনি থানার ইনচার্জ যিনি আছেন তাকেও সাসপেন্ড করেছে। এবং আজ ভোরের দিকে অ্যারেস্ট হয়েছে দুর্গাপুর থানায়, দুর্গাপুরের কোকোবাদ থানায় নন্দী এবং রিন্টু পান্ডা ওরফে শুভাশিস, এবং এই দুজন প্রাক্তন, একজন হচ্ছে অনুব্রত নন্দী 38 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, এবং এই যে রিন্টু পাঁজা অর্থাৎ সে ছিলেন 3 নম্বর ওয়ার্ডের সহসভাপতি। গতকাল মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি করে এই বালি লোহা কেসে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে জানা যাচ্ছে। এই বিষয়ে আমরা দুর্গাপুরের ডিসি অভিষেক গুপ্তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি এই বিষয়ে কিছু জানাতে চাননি এবং তিনি সামনাসামনি হচ্ছেন না, কোনো কিছু জানাতে চাইছেন না, সুতরাং সিপিআই এই বিষয়ে কিছু জানাচ্ছেন, এই বিষয়ে তারা মুখ খুলতে নারাজ। ওনার কথা বলেছে এবং তার অফিসের সামনে এসে
সামনে এসেছিলাম, তারা এই বিষয়ে জানাচ্ছে না। তবে যেটা জানা যাচ্ছে, এবং এমনকি তৃণমূল জেলা সভাপতি থেকে কেউ কিন্তু এই বিষয়ে কোনো কিছু মুখ খুলতে চাইছে না। তবে যেটা জানা গেছে, গতকাল মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরেই কিন্তু নড়েচড়ে বসেছে প্রশাসন, পুলিশ, এবং তারপরে এই দুজন নেতা গ্রেপ্তার হয়েছে এবং আরো কেউ কেউ গ্রেপ্তার হবে বলে জানা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত কিন্তু কাউকে গ্রেপ্তার করা হয়নি এবং এই দুজনকে কোর্টে তুলে তাদের আজকে পুলিশি হেফাজতে আর্জিও জানাবেন পুলিশ, যেটা জানিয়েছেন। এই নিয়ে কিন্তু একটা শোরগোল পড়ে গেছে, শুধু দুর্গাপুর নয়, সারা জেলা জুড়ে। কারণ এই যে ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী ঘোষণা পরেই কেন হলো? তারা যদি এতদিন ধরে এই বিষয়ে অর্থাৎ লোহা পাচারের সঙ্গে বা অবৈধ বালি পাচারের সঙ্গে যদি যুক্ত থাকে, এতদিন কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়নি? তাহলে কি এর মধ্যে পুলিশ যোগসাজশ আছে? কি বিষয় সবটাই কিন্তু তদন্ত করছে। তবে মুখ্যমন্ত্রী ঘোষণা পরেই কিন্তু এই দুজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ চিত্তরঞ্জন। আমরা একবার শুনবো, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশেরই একাংশের বিরুদ্ধে, নিচুতলার কর্মীদের বিরুদ্ধে তিনি উষ্মা প্রকাশ করেন। ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার তুলে ধরবো আপনাদের সামনে।
পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি। 5 টাকা খেলে 500 টাকা বলে দেয় চোর, কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে 10 বার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত, তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে। কিন্তু লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জয়গাঁও তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? ওয়াই?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.